ফেসবুকে যারা আমার মতো নতুন তাদের উদ্দেশ্যে দুই চারটি কথা বলবো। আমি অল্প কদিনে যা শিখতে পেরেছি তা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি ভিডিওটা সবার কাছে ভালো লাগবে। তো আমি শুরু করতেছি। আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফেসবুকে যারা কাজ করতেছেন আমার মতো নতুন, বিশেষ করে তাদের জন্য এই কথাগুলো। আমরা ফেসবুকে কাজ করতে এসে আমার আইডি বা পেজ শুরু করে আমরা প্রথমে যে কাজটি করি, আমরা ফলোয়ারের পিছনে দৌড়াই, এদিক সেদিক দৌড়াই, কিন্তু আমার পোস্টে আমাদের মানে কন্টেন্টের দিকে কোনো নজর নেই। আমরা প্রথমেই আমাদের ভালো কন্টেন্ট উপহার দেওয়ার চেষ্টা করবো। আজকে যা কন্টেন্ট করছি আগামীকাল তার সাথে ভালো কন্টেন্ট করার চেষ্টা করব। তারপর যে কাজটা করব, দুই চারজন যাই হোক যারা আমার পোস্টে কমেন্ট করতেছে তাদেরকে আমরা কমেন্টে রিপ্লাই দিব এবং তাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। তারপর আমরা কি করব, তারপর আমরা যে কাজটা করব সেটা হলো আমরা ফর ইউতে থাকা অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখে, সম্পূর্ণ ভিডিও দেখে সেখানে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করব। আর সেখানে থাকা মিনিমাম 10টি ভিডিও কমেন্টে রিয়াকশন দেবো, দুই চারটি পারলে কমেন্টে রিপ্লাই দিব। দেখবেন এগুলা করতে করতে দেখবেন আমাদের আইডি আস্তে আস্তে সামনের দিকে যাবে। আর আমরা রিচ এঙ্গেজমেন্ট এগুলো ভালো করার জন্য অবশ্যই অন্যের ভিডিও দেখতে হবে। অন্যের ভিডিও দেখতে হবে, তার মানে এই নয় যে নিজের ভিডিও যারা কমেন্ট করতেছে তাদের কমেন্টে রিপ্লাই দিব না, তাদেরকে ভালোবাসা দিব না। তাদেরকে কিন্তু অবশ্যই ভালোবাসা দিতে হবে, কারণ তাদেরকে আমরা যদি ভালোবাসা নেই, আমরা তো নতুন ইউজার, আমরা তো কোনো সেলিব্রিটি না যে আমরা একটা পোস্ট করে রাখলাম মুহূর্তের মধ্যে সেটা হাজার হাজার কমেন্ট পড়ে যাবে, বিষয়টা তো এরকম না। তো আমরা দুই চারজন যাই হোক যারা আমাদের পোস্টে ভালোবাসা দিবে আমরা তাদেরকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করব। তারপর আমরা আমাদের কন্টেন্ট আজকে যা কন্টেন্ট করছি সেটা আগামীকালকে তার সাথে একটু ভালো করার চেষ্টা করব, অবশ্যই ভালো করার চেষ্টা করব। আর কোনো কপি পোস্ট করব না, কিংবা কোনো কাজা থেকে ভিডিও এনে সেটা আমাদের আইডিতে পোস্ট করব না, এবং কি কোনো ছবি বা স্ক্রিনশট দিয়ে আমরা কোনো রিলস ভিডিও তৈরি করব না। ফেসবুকে আমরা প্রথমেই যে ভুলটা সবচেয়ে বেশি করি সেটা হলো আমরা মানে ফেসবুক কাজ করতে এসে সবসময় ছোট ছোট ভিডিও নিয়ে পড়ে থাকি, প্রতিদিন 3-4 টাকা ছোট ছোট ভিডিও দিয়ে পোস্ট করি, বাস এতটুকুই। কিন্তু না, এটা করা যাবে না। আপনার রিলস ভিডিও পোস্ট করতে হবে, ছবি, টেক্সট সব পোস্ট করার পাশাপাশি আপনি প্রথম অবস্থায় হয়তো একদিন পর কিংবা 2 দিন পর কিংবা সপ্তাহে 2টা হলেও লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। লং ভিডিও দেওয়ার মন মানসিকতা আপনার থাকতে হবে, লং ভিডিও কথা বলতে হবে, কথা বলার ইচ্ছা আপনার থাকতে হবে। লং ভিডিও ফেসবুক অবশ্যই দিতে হবে। নতুন আপডেটে কন্টেন্ট মেনশন পেতে হলে ফেসবুক যখন আপনার আইডিটা ঘুরে দেখবে তখন দেখবে আপনার ভিডিওতে লং কোনো ভিডিও আছে কিনা, আপনার ক্যাপাসিটি কেমন, আপনার কথা বলার স্টাইল কেমন, আপনি কি ভিডিও মানুষকে উপহার দিচ্ছেন, ভিডিওর মান কেমন। তো এগুলা অবশ্যই খেয়াল করতে হবে। লং ভিডিও বাধ্যতামূলক দিতে হবে। আপনি প্রতিদিন না পারেন 2 দিন, 2 দিন না পারেন 3 দিন, 3 দিন না পারেন সপ্তাহে একটা। প্রথম অবস্থায় শুরু করেন সপ্তাহে একটা দিয়ে, পরবর্তী সপ্তাহে 2টা দিবেন, তারপর এভাবে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবেন। লং ভিডিও দেওয়া কিন্তু অবশ্যই আমাদের কাজ করতে হবে। আর আমরা অন্যের ভিডিও অবশ্যই সম্পূর্ণ ফেসবুক যে ভিডিওগুলো আমাদের সাজেস্ট করবে সবগুলো ভিডিও আমরা দেখে সুন্দর সুন্দর কমেন্ট করব।
আর ওখানে থাকা মিনিমাম 10টা কমেন্টে রিয়াকশন দিব, পারলে 2-4টা কমেন্টে রিপ্লাই দিব। এতে আমাদের লাভ হবে, এঙ্গেজমেন্ট বাড়বে, পাশাপাশি কমেন্টে রিপ্লাই দেওয়া, কমেন্টে রিয়াকশন দেয়, আমাদের নতুন ফলোয়ার যুক্ত হবে এবং অ্যাক্টিভ ফলোয়ার যুক্ত হবে। ফেসবুকে আমরা চেষ্টা করব প্রতিদিন মিনিমাম 5 জন থেকে 10 জন কিংবা 2 জন যাই পারি অ্যাক্টিভ ফলোয়ার যুক্ত করার চেষ্টা করব। আর যারা অ্যাক্টিভ ফলোয়ার থাকে তাদেরকে অবশ্যই আমরা আমাদের ভালোবাসা দিয়ে পাশে রাখবো। আর আমরা যখন অন্যের ভিডিওতেও কমেন্ট করব, সেখানে দেখব টপ ফ্যান কারা আছে, তাদেরকে কমেন্টের অবশ্যই রিপ্লাই দিয়াবো এবং যদি সম্ভব হয় তাদের পরিবারে গিয়ে দুই চারটা কমেন্ট করে আসবো। তাহলে ওই ফ্যানের টপ ফ্যানটা যদি আপনার সাথে যুক্ত হয়ে যায়, দেখবেন আপনার আইডি আস্তে আস্তে উপরের দিকে যাচ্ছে। তো আমার কথাগুলো যদি সবার কাছে ভালো লাগে, যারা নতুন ইউজার আছেন অবশ্যই কথাগুলো মেনে চলবেন এবং যারা নতুন আছেন তাদেরকে দেখার সুযোগ করে দেবেন। আর পুরাতন ভাইরা এগুলো না জানলেও চলবে, কারণ তারা জানে। তো পুরাতন ভাইদের কাছে আমার এটাই, যদি আমার কথা কোনো ভুল হয়ে থাকে অবশ্যই সেটা আমার কমেন্টের বক্সে আমার ভুল ধরিয়ে দিবেন, আমি সেটা শুধরিয়ে কাজ করার চেষ্টা করব। ফেসবুকে আসছি কাজ করার জন্য, শেখার জন্য, এখানে শিকার কোনো শেষ নেই। যদি আমার কথা, আমি যেগুলো কথা বললাম, যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা ভুল ধরে দিবেন, আমি সেগুলো শুধরে কাজ করব। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, কথাটা মনে রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।